চলুন এবার আলোচনা করব 2026 সালের মিথুন রাশির জানুয়ারি মাস কেমন যাবে। জানুয়ারি মাস পুরো মিথুন রাশির সাথে আপনার সম্পর্কের কোন পথ এবার আপনি দেখতে পাবেন, আপনার কর্মের কোন পথে আপনি চলতে পারবেন, আপনার চাকরির পথ কি পরিষ্কার, আপনার দাম্পত্য জীবনে কি নতুন কিছু আসতে চলেছে, আপনার দাম্পত্য জীবন কি কোনো খুশি, আনন্দ, নতুন প্রপার্টি বা নতুন অতিথি, A to Z ডিটেলসে আলোচনা করব। আর্থিক উন্নতি, অর্থনীতি, পয়সা হঠাৎ প্রাপ্তি, প্রচুর টাকা পয়সা, সব কিছু নিয়ে আলোচনা করব এই জানুয়ারি মাসের ভিডিওতে। কারণ জানুয়ারি মাস একটা মাস মানুষের জীবনে অনেক কিছু পরিবর্তন করতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে বলবো গ্রহগত গোচর। 26 সালের জানুয়ারি মাসে বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে, শনি থাকছে মীন রাশিতে, রাহু থাকছে কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে থাকছে কেতু, রবি, মঙ্গল, বুধ আর শুক্র। এরা কিন্তু প্রথমে থাকছে কিন্তু ধনু রাশিতে, তারপর কিন্তু 14, 13, 16, 17 এখান থেকে কিন্তু সব চার চারটে গ্রহই কিন্তু মকর রাশিতে। তাহলে মিথুন রাশির সাথে নবগ্রহের 9টা গ্রহের 12টা রাশির ভাব কি কি প্রভাব দেবে? আপনার রাশি যদি মিথুন হয়, মিথুন রাশির অধিপতি মালিক হচ্ছে বুধ। মিথুন রাশির জাতক জাতিকারা ছোট থেকেই এদের মেন্টালিটি, ব্রেন এবং মাথার মধ্যে চলে বিজনেস করব, বিজনেস করব, বিজনেসে এগোবো, বিজনেসে গ্রোথ করব, উন্নতি করব। সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি বলবো বৃহস্পতি আপনার রাশির ঘরে, বৃহস্পতি কত নম্বর অধিপতি? বৃহস্পতি কিন্তু আপনার দশমপতি। তাহলে কর্মের অধিপতি মালিক যখন আপনার রাশির ঘরে আছে, তাহলে কি হবে? আপনার জন্য কিন্তু কর্মের উন্নতি হবে। এবার কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য হবে, এবার কিন্তু উন্নতির স্থায়িত্বকরণ হবে। পয়সা শুধু ইনকামই হচ্ছে, পয়সা দাঁড়াচ্ছে না, পয়সার কোনো সেভিংস নেই। তাহলে কি হবে? বৃহস্পতির প্রভাবে কিন্তু আপনার সাথে ভালো হবে। আর 2026 সালে নীল কালোকে অ্যাভয়েড করে শুধু হলুদ, অরেঞ্জ, গেরুয়া এই ধরনের কালারটাকে কিন্তু পরুন, দেখবেন আপনার সাথে কিন্তু খুব ভালো হবে। রামজির পুজো করুন এবং সূর্য বংশের সন্তান কিন্তু শ্রী রামচন্দ্রজি, এর জন্য খুব ভালো কিন্তু হবে মিথুন রাশির জন্য। আর আপনার জন্য 1 2 3 4 5 6 6 হাউস, ষষ্ঠ ঘর এবং সপ্তম ঘর, 6 নম্বর ঘর থেকে আমরা শত্রু দেখি আর চাকরি দেখি। তাহলে 6,000 মালিক কোথায়? 6,000 মালিক সপ্তম ঘরে রয়েছে। আপনার বাড়িতেই আপনার পরিবারের কোনো শ্বশুর বাড়ির লোক থেকে বা আপনার মানে কোনো না কোনো ব্যক্তি যে আপনার সংসারটাকে ভাঙার চেষ্টা করবে, কোথাও প্রলোভন দেবে, কোনো সমালোচনা দেবে বা কোনো কিছু দিয়ে যাতে আপনার সংসারটা নষ্ট হয়ে যায়, শত্রুতা করে আপনার সাথে ক্ষতি করে যাতে আপনি ভালো না থাকতে পারেন, আপনার পরিবার না ভালো থাকতে পারে, সেই চেষ্টা কিন্তু করবে এই জানুয়ারি মাসের প্রথম দিকে। কত তারিখ পর্যন্ত? 13, 14, 15, 16 এই সময়ের মধ্যে কিন্তু গ্রহ পরিবর্তন করলেই কিন্তু আবার আপনার সাথে ঠিক হতে শুরু হবে। মিডিলের পর থেকে কিন্তু মাসের কিন্তু খুব উন্নতি, খুব ভালো হবে। শিক্ষার জায়গায় কিন্তু বৃহৎ পরিবর্তন। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য আমি বলবো এই সময় একটু মন দিয়ে পড়ুন, কারণ রবির বছরের ফল ভালো হবে, 100% ফল ভালো হবে। বাট ফল শুধু ভালো হবে আমি পড়বো না, এটা কিন্তু পসিবল না, এটা কিন্তু ঠিক না। এর জন্য আমি বলবো ভালো ফল হবে, ভালো করে পড়াশুনো করুন এই সময়টা। হ্যাঁ, আপনাকে একটু মন দিয়ে পড়তে হবে। যারা ছোট ছোট স্টুডেন্ট আছে, যারা স্কুলে যায়, আমি তাদের জন্য বলবো মা বাবাকে শ্রদ্ধা করো, মা বাবার কথা শোনো, মা বাবাকে ভক্তি করো। কারণ বৃহস্পতি গুরুবল আপনার রাশির ঘরেই বসে রয়েছে। পঞ্চমপতি 1 2 3 4 5, পঞ্চমপতি শুক্র কিন্তু রবির সাথে বসে রয়েছে। পড়াশুনো করছে, পড়াশুনোর মধ্যে না অন্য মনস্কতা, অন্য অন্য বদ বুদ্ধি, ভুল ডিসিশান নেওয়া, ভুলভাবে চলাফেরা করা, ভুল সঙ্গে যাওয়া, ভুল মানসিকতা তৈরি করা, এগুলো করা যাবে না। তাহলে কিন্তু জানুয়ারি থেকে কিন্তু 2026টা, কারণ দেখুন প্রথম দিকেই যদি গণ্ডগোল হয়, শুরু ভালো না হলে শেষও ভালো হতে চায় না। এর জন্য বলবো প্রথম দিকটাকে একটুখানি ফোকাস করতেই হবে আপনাকে। আপনি আজ ফাঁকি দিচ্ছেন, কাল ফাঁকি দিচ্ছেন, পরশু দিন ফাঁকি দিচ্ছেন, একদিন তো ফাঁকিতে পড়তেই হবে আপনাকে। খুব বুঝে বুদ্ধি করে শিক্ষার জায়গায় খুব ভালো হবে। যারা বিদেশে পড়াশুনো করতে চাইছে বা যারা অন্য কোনো সাবজেক্ট নিয়ে কোর্স করতে চাইছে, এই সময় একটু আমি বলবো একটু সাবধানতা প্রথম দিকে, কিন্তু 14 তারিখের পর থেকে তাদের জন্য কিন্তু ভালো। এবার বলবো চাকরি ক্ষেত্রে, মিথুন রাশির জানুয়ারি মাসে চাকরি, আপনার সাথে কিন্তু চাকরি ক্ষেত্রের একটা ভালো প্রভাব পড়বে এই 2026 সালের মিথুন রাশির জাতক জাতিকাদের সাথে। আপনি এই সময় চাইলে কিন্তু ভালো চাকরি করতে পারবেন এবং আপনার সাথে কিন্তু সেটা হবে। আমি বলবো 2026 সালে জানুয়ারি মাসের একটুখানি নতুন নতুন করে চাকরির চেষ্টা করুন। সরকারিতে মোটামুটি একটা যোগ আছে, বাট বেসরকারি ভালো চাকরি হওয়ার যোগ আছে আপনার সাথে। আপনি সরকারিতেও যোগ আছে, বাট একটুখানি এই সময়টা জানুয়ারি থেকে মার্চ মাসের পর থেকে কিন্তু সরকারি চাকরির যোগ আছে, বাট জানুয়ারিতে একটুখানি যারা চাকরি নিয়ে চেষ্টা করছেন, আমি বলবো একটু বেসরকারি বা কোনো প্রাইভেট সেক্টরে একটু চেষ্টা করুন। এই সময় কিন্তু ভালো পদ হবে এবং উন্নতি হবে কিন্তু পদের। আর আরেকটা জিনিস যেটা বলবো, 2026 সাল কিন্তু মিথুন রাশির জন্য খুবই একটা ভালো সময়। আর্থিক দিক থেকে প্রচুর ভাগ্য উন্নতি হবে, অর্থ ভাগ্য ভালো আছে, প্রচুর টাকা ইনকাম হবে এই সময়। এই সময় প্রচুর অর্থ কিন্তু আসবে এবং চাকরিও ভালো। বিজনেস ক্ষেত্রে প্রপার্টি বিজনেস একটু সাবধান। আর যারা ফ্রুট জুস এবং যারা কাঁচা মালের বিজনেস করছে তাদের জন্য খুব ভালো একটা বছর এই 2026-এর জানুয়ারি মাস। এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভীষণ ব্যাপার, ভীষণ উন্নতি হবে এই সময়টা। একটু বুঝে চলতে পারেন, দেখবেন খুব ভালো হবে। এরপর আলোচনা করব দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন, বিবাহিত জীবনে কিন্তু আপনার সাথে আপনি যে জায়গাতে আছেন আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি করছেন, কি বলছেন, আপনার যে অপোজিট মানুষটা তার সম্বন্ধে খেয়াল রাখতে হবে, তার সাথে একটুখানি গুরুত্ব দিতে হবে, একটু টাইম স্পেন্ড করতে হবে, একটুখানি তার কথা শুনতে হবে, তাহলেই কিন্তু এই সময় ভালো থাকতে পারবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ কথা আমি যেটা বলবো, এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আপনার রাশির সপ্তম পতি 1 2 3 4 5 6 7, সপ্তম পতি বৃহস্পতি, সে কিন্তু আপনার রাশিতেই বসে আছে মিথুন রাশির ঘরে। তাহলে কি প্রভাব দেবে আপনার সাথে দাম্পত্য জীবনে? কাছের মানুষজনদের দিয়ে, কারণ বৃহস্পতির সাথে বুধের একটা শত্রুতার সম্পর্ক, কাছের মানুষ, রাশি মানে আপনার জন্মের জায়গা, হয় তার পরিবার থেকে, না হয় আপনার পরিবার থেকে, না হয় কাছের কোনো মানুষ থেকে আপনাদের সংসারে ছোটোখাটো অশান্তি বা ভুল বোঝাবুঝি কোনো কিছু নিয়ে মানে একটা কঠিন জায়গা সৃষ্টি হতে পারে। সেই জায়গাটা কিন্তু অর্ধেক পর্যন্ত সৃষ্টি হওয়ার যোগ আছে এবং তারপর থেকে কিন্তু মোটামুটি ভালো। প্রেমের ক্ষেত্রে পুরো ভালো, পুরো 2026-এর জানুয়ারি মাস পুরো ভালো 31 তারিখ পর্যন্ত, বিশেষ করে মিথুন রাশির। কিন্তু ডিপ্রেশনে আপনাকে ভুগতে হবে। কেন বলছি এই সময়টা অ্যাকচুয়ালি আপনাকে ডিপ্রেশনে কেন ভুগতে হবে? সিক্স হাউসের অধিপতি মালিক সে কিন্তু অষ্টম ঘরে বসে আছে।
এবং সেখানে বুধ শুক্রকে সাথে নিয়ে বসে আছে, রবিও আছে। এখানে কিন্তু কিছুটা আপনাকে কষ্ট, মানসিক কষ্ট ভোগ করতে হবে। আপনার মাথার মধ্যে আপনি ভাববেন হয়তো এই মানুষটা আপনার সাথে এই করছে, হয়তো এই মানুষটা লাইফে এসছে, বাট কিছু জিনিস কিন্তু ফলস, কিছু জিনিস কিন্তু হচ্ছে না, যে কিন্তু আপনার ভাবনায় চলে আসবে। এই জায়গাটা একটু এ করতে হবে। হ্যাঁ, তৃতীয় ব্যক্তি কিন্তু লাইফে আসার যোগও আমি দেখতে পাচ্ছি। তৃতীয় ব্যক্তির কারণে কোনো অশান্তি ফেস করতে হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখলে ভালো হবে। এরপর আলোচনা করব হঠাৎ প্রাপ্তি, কারণ মিথুন রাশির 1 2 3 4 5 6 7 8 9, মিথুন রাশির নবম ঘরে রাহু, ভাগ্যের ঘরে হঠাৎ ভাগ্য পরিবর্তন হবে। হঠাৎ ভাগ্যে যে লটারি, সাট্টা, জুয়া, যে জায়গাগুলো আমরা বলি না, অরিজিনালি মিথুন রাশির জন্য এই January, February, March, April, May এই বছরে বৃহৎ যোগ। বাট জানুয়ারিটা না একটু খুব গুরুত্বপূর্ণ। আমার মন বলছে 2026-এর জানুয়ারি মাসে কিন্তু লটারি প্রাপ্তির একটা যোগ বা হঠাৎ প্রাপ্তির একটা যোগ কিন্তু তৈরি হবে জানুয়ারি মাস থেকে। আর স্বাস্থ্যের জায়গা আলোচনা করবো এবার। স্বাস্থ্যের জায়গা প্রথমেই বলছি, স্বাস্থ্যের জায়গা একটুখানি বুঝে বুদ্ধি করে, ঠান্ডা লাগানো যাবে না, ঘাড়ের শির, নাক, কান, মাথার পেছনে মারা যাবে না, কান ধরে টানা যাবে না ছোট ছোট বাচ্চাদের, তাহলে কিন্তু সমস্যা হবে। আগুনে পোড়ার একটা বড় ভয় দেখতে পাচ্ছি স্বাস্থ্যের দিক থেকে, এবং কোনো না কোনো কারণবশত প্রচুর চুল উঠতে পারে কিন্তু আপনাদের এই সময়, বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই ছিল 2026-এর জানুয়ারি মাসের rashifal। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।